Hello everyone, welcome back. Study Mathematics প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস নাইন থেকে আমরা chapter fifteen page number two hundred twenty three video part number sixty nine করব। Kose dekhi fifteen point two থেকে। লাস্ট ভিডিওতে আমরা নয়েরটা করেছি, আজকে আমরা দশ দাগেরটা করব। পহলমপুর গ্রামের ত্রিভুজাকৃতি মাঠের তিন দিকের দৈর্ঘ্য যথাক্রমে ছাব্বিশ মিটার, আঠাশ মিটার, তিরিশ মিটার। দেখো তিনটা বাহু আলাদা আলাদা মাপের আছে, তার মানে এটা কি বিষমবাহু ত্রিভুজ। এক নম্বর বলেছে প্রতি বর্গমিটারে যদি পাঁচ টাকা হিসেবে ত্রিভুজাকৃতি মাঠে ঘাস লাগাতে মোট কত টাকা খরচ হবে লিখি। এই যে বর্গমিটার, তার মানে এটার ক্ষেত্রফল বের করতে হবে। দ্বিতীয়টা দেখো, ওই ত্রিভুজাকৃতি মাঠে প্রবেশের গেট তৈরির জন্য পাঁচ মিটার জায়গা ছেড়ে বাকি চার ধার বেড়া দিয়ে, এই চার ধার মানে সেটা পরিসীমা বোঝায়, প্রতি মিটারে যদি আঠারো টাকা হিসেবে মোট কত টাকা খরচ হবে সেটা বের করতে হবে। তাহলে আমরা কি করব, প্রথমে যদি আমরা ছবিটা অঙ্কন করি তাহলে বিষমবাহু ত্রিভুজ যেহেতু, তাহলে তিনটা বাহু কিন্তু আলাদা আলাদা মাপের হবে। ওকে, তোমরা স্কেল ব্যবহার করবে, নাম দিয়ে দিই এ বি সি। তাহলে সেই তিনটে বাহু কি ছাব্বিশ মিটার, আঠাশ মিটার, তিরিশ মিটার। তাহলে ছাব্বিশ, সরি এটা ছাব্বিশ, আঠাশ, নিচেটাকে আমি তিরিশ ধরলাম। ওকে, এগুলো প্রত্যেকটা কিন্তু মিটারে আছে, একক মিটার। ওকে, তাহলে প্রথমে আমরা এটাই লিখব যে কোশ্চেন থেকে লিখব যে সুতরাং ত্রিভুজাকৃতি মাঠটির ত্রিভুজাকৃতি মাঠটির তিনটি বাহুর দৈর্ঘ্য তিনটি বাহুর দৈর্ঘ্য, তাহলে প্রথমটা কত ছাব্বিশ মিটার, তারপরে হচ্ছে আঠাশ মিটার, তারপরে হচ্ছে ও তিরিশ মিটার।
ওকে, এখানে আমরা কি করব, এই যেটা ছাব্বিশ আছে সেটাকে আমরা স্মল লেটারে এ ধরে নিই, তাহলে সুবিধা হবে আমাদের সূত্রে ফেলতে, এত মিটার। এটাকে আমরা বি ধরে নেব, আর বড় বাহুটাকে আমরা সি ধরে নেব, তিরিশ মিটার। এখানে তোমরা ধরি কথাটা লিখতে পারো। ওকে, তাহলে এর পরিসীমা কি হবে, এ থেকে বি, বি থেকে সি, সি থেকে এ। তাহলে লিখব যে ত্রিভুজটির পরিসীমা বা একবারে অর্ধ পরিসীমা বের করি। ওকে, তাহলে আমরা লিখব যে মাঠটির মাঠটির অর্ধ পরিসীমা এস ইকুয়াল টু, যেহেতু ত্রিভুজটি বিষমবাহু এর অর্ধ পরিসীমার সূত্র কি, এস ইকুয়াল টু তিনটা বাহুর যোগফলকে আমরা দুই দিয়ে ভাগ করলে সেটা আমরা অর্ধ পরিসীমা পেয়ে যাব। তাহলে এখানে লিখব যে A plus B plus C by two. Okay, A তো আমি লিখে দিয়েছি ছাব্বিশ, বি আঠাশ, সি কত তিরিশ। তাহলে এটা যোগ করে নিই, তিরিশ আঠাশ ছাব্বিশ, তিরিশ আঠাশ ছাব্বিশ, তাহলে ছয় ছয় বারো, চোদ্দো চার, হাতের এক, তিন দুই পাঁচ ছয় আর এক মিলে সাত, অর্থাৎ কত সেভেন্টি ফোর বাই টু। দুই দিয়ে কাটি, তিন দুগুণে ছয়, সাত দুগুণে চোদ্দো, তাহলে কত পাবো থার্টি সেভেন। ওকে, একটু দেখে নিই, আট ছয় ছয় বারো তেরো চোদ্দো চার, হাতে এক, তিন দুই পাঁচ ছয় সাত, ও আচ্ছা এটা আট হবে। ওকে, এইটটি ফোর, এটা এইটটি ফোর, দুই দিয়ে কাটলে পরে চার দুগুণে আট, দুই দুগুণে চার, তাহলে কত ফর্টি টু একক নেব মিটার। ওকে, তাহলে এটা কি, এটা পেলাম এস ইকুয়াল টু বিয়াল্লিশ মিটার। তাহলে আমরা ক্ষেত্রফল, যেহেতু আমাদের ক্ষেত্রফল বের করতে বলেছে, তাহলে দেখো ক্ষেত্রফলের সূত্র কি, দেখো বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল root over S into S minus A, S minus B, S minus C. আর এখানে কিন্তু সরাসরি ক্ষেত্রফল বের করতে বলেনি, তাহলে এক নাম্বারটা যদি নিই, দেখো এখানে বর্গ মিটার আছে না, এই লেখাটার উপরে বুঝে যাবো যে এটা ক্ষেত্রফলই আছে। ওকে, তার মানে ক্ষেত্রফল বের করতে হবে। তাহলে আমরা এক নাম্বার দিয়ে যেহেতু করছি, তাহলে এই ত্রিভুজটা কি ত্রিভুজ, বিষমবাহু ত্রিভুজ। তাহলে আমি যদি একটু লিখে দিই যে ত্রিভুজ এ বি সি, ওকে, বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল সূত্র আমরা কি জানি যে root over S into S minus A S minus B আবার এস মাইনাস সি। ওকে, আমি এই দিকটা চলে আসলাম কেন কি এই জায়গাটা আমার প্রয়োজন হবে। এস এর জায়গায় কত বসাবো? ফর্টি টু, আবার ফর্টি টু, এর জায়গায় কত? টোয়েন্টি সিক্স, তার জন্য লিখে রেখেছি, আবার ফর্টি টু, তারপরে কত? টোয়েন্টি এইট বির জায়গায়, আবার ফর্টি টু, আবার সি জায়গায় কত? থার্টি। তাহলে এটা ফর্টি টু গুণ চিহ্ন দেবো, ছাব্বিশ থেকে বিয়াল্লিশ বিয়োগ করে নিই, এখানে যে আমরা বিয়াল্লিশ থেকে ছাব্বিশ বিয়োগ করব, এটাকে বারো ধরতে হবে, তাহলে ছয়, এখানে দুইয়ের জায়গায় তিন হয়ে যাবে, তাহলে এক, তাহলে কত দাঁড়াচ্ছে ষোলো। বিয়াল্লিশ থেকে আঠাশ, ঠিক একইভাবে ফর্টি টু থেকে টোয়েন্টি এইট, তাহলে এটাকে বারো ধরতে হবে, আট চারে বারো, এখানে হাতের এক চলে আসবে, তাহলে হবে চোদ্দো। ওকে, দুই করে কমছে, তাহলে বিয়াল্লিশ থেকে তিরিশ, তিরিশ থেকে চল্লিশে গেলে আট, আট দুই দশ, ওকে মানে চার করে কমছে, দেখো দশ চোদ্দো, চোদ্দোর সাথে চার যোগ করলে ষোলো। আচ্ছা, এখানে দেখো আমরা কি করব, এখানে আমরা এটাকে ভেঙে নিব, অর্থাৎ বিয়াল্লিশ আছে, এটাকে যদি আমরা ভাঙি, চলো এই সাইডটা আমরা ভেঙে দিই, তাহলে ফর্টি টুকে আমরা দুই দিয়ে ভাঙলে দুই দুগুণে চার, দুই একে দুই, একুশকে তিন সাতা একুশ। ঠিক একইভাবে ষোলোকে আমরা চার দিয়ে ভাঙবো, চার চারে ষোলো। ওকে, চোদ্দোকে আমরা ভাঙবো সাত দিয়ে, সাত দুগুণে চোদ্দো, আর দশকে তো আমরা পাঁচের ঘর নামাতে পড়ে পাঁচ দুগুণে দশ। তাহলে বিয়াল্লিশকে ভেঙে কি পাবো? দুই তিন আর একটা সাত, তাহলে দুই তিন একটা সাত। ষোলোকে ভেঙে চার ইন্টু চার, চোদ্দোকে ভেঙে সাত দুগুণে চোদ্দো, দেখো সাত দুগুণে চোদ্দো, আর দশকে ভেঙে পাঁচ দুগুণে দশ, পুরোটা কিন্তু বর্গমূলের ভিতরেই থাকবে, ইকুয়াল। এবার দেখো জোড়া জোড়া থেকে আমরা বের করবো, যেমন এখান থেকে একটা চার বেরোবে, তার উপরে কিন্তু বর্গমূল চিহ্ন আসবে না। যেমন দুটো সাত আছে, সেখান থেকে একটা সাত বের করে দিই, আবার দুটো দুই আছে দেখো, সেই দুটো দুই থেকে একটা দুই বের করে নিই। আর কি পাচ্ছি আমরা এখানে? আচ্ছা এখানে দেখো বিয়াল্লিশ থেকে আমরা তিরিশ বিয়োগ যখন করেছি তাহলে এটা বারো হবে। ওকে, তাহলে এটা হবে বারো, এই জন্য ভুল হয়েছিল। তাহলে বারো, বারোকে ভাঙলে কি পাবো যে দুই দিয়ে ছয় দুগুণে বারো, দুই দিয়ে তিন দুগুণে ছয়, এটা প্রয়োজন নেই। তাহলে দুটো দুই আর একটা হচ্ছে তিন, তাহলে এখানে পাঁচটাকে আমি তিন করে দিচ্ছি আর একটাকে দুই করে দিচ্ছি। ওকে, তাহলে খুব একটা কাটাকাটি বোঝাও যাচ্ছে না। ওকে, এটা যখন বিয়োগ করবো এখানে একটা বিয়োগটা ভুল হয়েছে, তাহলে ওকে কি করলাম, দুটো চার থেকে একটা চার বের করলাম, দুটো সাত থেকে একটা সাত বের করলাম, দুটো দুই থেকে, সেই দুটো কোথায় ছিল, ওকে দুটো দুই থেকে একটা দুই বের করলাম, আর এখানে একটা তিন, এখানে একটা তিন, এখান থেকে একটা তিন বেরোবে, আর কি বেরোচ্ছে, এখানে একটা দুই, এখানে একটা দুই, তাহলে এখান থেকে একটা দুই বেরোবে, আর তো বের করার মতো কেউ নেই, আর বর্গমূল চিহ্নটা উঠে যায়। ওকে, তাহলে দেখো এখানে যদি আমরা গুণ করিনি তাহলে চার সাতা আঠাশ, তিন দুগুণে ছয়, ছয় দুগুণে বারো, তাহলে আঠাশের সাথে যদি বারো গুণ করে নিই তাহলে আট দুগুণে ষোলো ছয়, ওকে, হাতের এক, দুই দুগুণে চার আর কে পাঁচ, ছাপ্পান্ন, এটা আট অক্ষে আট, দুই অক্ষে দুই, তাহলে ছয়, আট পাঁচ তেরো তিন, হাতের এক, অর্থাৎ এটা হচ্ছে তিনশো ছত্রিশ। ওকে, তাহলে এটা কত পেলাম আমরা? তিনশো ছত্রিশ। তাহলে থ্রি থ্রি সিক্স এত বর্গ, যেহেতু ক্ষেত্রফল বের করছি এত বর্গ মিটার। ওকে, এবার দেখো কত টাকা খরচ পড়েছে সেটা বের করতে হবে। তো বলেছে যে প্রতি বর্গমিটারে যদি পাঁচ টাকা খরচ হয় ত্রিভুজাকৃতি মাঠ ঘাস লাগাতে মোট কত টাকা খরচ পড়বে। তাহলে প্রতি কথার অর্থ কি এক, তাহলে এক বর্গমিটারের খরচ হয় তার পাঁচ টাকা। তাহলে এভাবে লিখবো যে সুতরাং এক বর্গমিটারে খরচ হয় পাঁচ টাকা। ওকে, এক কথা থেকে পেলাম, এটাও লিখে দিচ্ছি। দেখো প্রতি কথা যখনই পাবো প্রতি মানেই হচ্ছে এক। ওকে, প্রতি মানে কি এক, তাহলে যেখানে প্রতি আছে সেখানে এক দেব। তাহলে এক বর্গমিটার তার পাঁচ টাকা খরচ হয়, তাহলে টোটাল বর্গমিটার কত? তিনশো ছত্রিশ। তিনশো ছত্রিশ সেটা কি একের থেকে বড় না ছোট? বড়। যদি বড় হয় আমরা জানি বেশি হলে সেটা কি হয়, গুণ হয়ে যায়। কার সাথে? পাঁচের সাথে তিনশো ছত্রিশ গুণ হয়ে যাবে, এটার একক হয়ে যাবে টাকা। তাহলে যদি গুণ করি তাহলে কিন্তু অ্যান্সার পেয়ে যাব। দেখো পাঁচ ছয় তিরিশে শূন্য, হাতে থাকলো তিন, আবার তিন পাঁচ পনেরো, তিনে আঠারো আট, হাতে থাকছে এক, তিন পাঁচ পনেরো একে ষোলো, তাহলে কত? ষোলোশো আশি টাকা তার টোটাল ঘাস লাগাতে খরচ হবে। ওকে, তাহলে আমরা এইভাবে অ্যান্সারটি লিখতে পারি যে ঘাস লাগাতে মোট খরচ হবে, সুতরাং ঘাস লাগাতে মোট খরচ হবে সেটা কত? ষোলোশো আশি টাকা। এটা আমাদের একটা অ্যান্সার বেরিয়ে গেল। এবার দেখো দুই নম্বরটা কি বলেছে, বলছে ওই ত্রিভুজাকৃতি মাঠে প্রবেশের গেট তৈরির জন্য পাঁচ মিটার জায়গা ছেড়ে দেব। এখান থেকে ধরে নাও আমরা পাঁচ মিটার জায়গা ছেড়ে করব। ওকে, গেটের জন্য এখানে পাঁচ মিটার জায়গা ছাড়তে হবে। তো বলেছে পাঁচ মিটার জায়গা ছেড়ে বাকি চার ধার, ওকে, চার ধারে বেড়া দিতে। তাহলে এখানে দেখতে পাচ্ছি ধার বরাবর আমরা পরিসীমা নেব, অর্থাৎ এ থেকে বি, বি থেকে সি, সি থেকে এ। তাহলে আমরা লিখব যে পরিসীমা, মাঠটির পরিসীমা বা ত্রিভুজাকৃতি মাঠটির পরিসীমা ত্রিভুজাকৃতি মাঠটির পরিসীমা, তাহলে মাঠটির পরিসীমা কি হবে? ঠিক একইভাবে এ থেকে বিতে আসবো, অর্থাৎ ছাব্বিশ, আঠাশ আর তিরিশের কি করব যোগফল। ওকে, অর্থাৎ A plus B plus C, A B C এত মিটার। এ আমরা কি ধরেছিলাম ছাব্বিশ, বি কে আঠাশ আর সি কে তিরিশ। তাহলে আমরা লিখি ছাব্বিশ, আঠাশ, তিরিশ, এটা যোগ করে দেখো আমরা কত পেয়েছিলাম এইটটি ফোর। দেখো ছাব্বিশ আঠাশ তিরিশের যোগ কত ছিল এইটটি ফোর, অর্থাৎ চুরাশি এত মিটার। এবার দেখো এখানে কি লেখা আছে যে প্রতি মিটারে, প্রতি কথার অর্থ কি এক, এক মিটারে খরচ হয় তার আঠারো টাকা। তাহলে বলছে মোট কত টাকা খরচ হবে। তাহলে আমরা লিখব প্রতি কথার অর্থ যেহেতু এক, তাহলে এক মিটারে খরচ হয় আঠারো টাকা, সুতরাং এক মিটারে খরচ হয় আঠারো টাকা। ওকে, সেম কত মিটার এইটটি ফোর মিটার খরচ হয় আঠারো ইন্টু, যেহেতু চুরাশি কি একের থেকে বড় তাহলে এটা গুণ হয়ে যাবে, এইটটি ফোর গুণ হবে। ওকে, এত টাকা। তাহলে এটা যদি আমরা গুণ করে দিই দেখো এইটটি ফোর আর সঙ্গে আঠারো, চার আষ্টে বত্রিশে দুই, হাতে থাকলো তিন, আট আটা চৌষট্টি, পঁয়ষট্টি, ছেষট্টি, সাতষট্টি, এটা চার, এটা আট, তাহলে দুই, এটা হচ্ছে এগারো, হাতের এক, তাহলে আট আর ছয়ে ছয় ছয় বারো তেরো চোদ্দো পনেরো, তাহলে কত পনেরোশো। ও আচ্ছা, এখানে দেখো আমরা এই যে পাঁচ মিটার যে বিয়োগ করতে হবে সেটা করিনি, যেহেতু পাঁচ মিটার কি এখানে বাদ দিতে হবে, তাই না? তাহলে এইভাবে লিখবো, দেখো পাঁচ মিটার ছেড়ে করতে হবে, আমি সেটা লক্ষ্যই করিনি। তাহলে এভাবে লিখবো পাঁচ মিটারের, তাহলে লিখবো যে পাঁচ মিটার জায়গা ছেড়ে এখানে একটা লাইন হবে। ওকে, এই লাইনটা পরে আসবে, তো চলো আমরা এখানে এই লাইনটা নিচ্ছি যে পাঁচ মিটার জায়গা ছেড়ে জায়গা ছেড়ে বেড়া দিতে জায়গা ছেড়ে বেড়া দিতে মোট খরচ পড়বে, মোট খরচ হবে, টোটাল কত মিটার ছিল পরিসীমা? চুরাশি মিটার, তার থেকে কত মিটার বাদ দেবো আমরা? পাঁচ মিটার, কেন জায়গা আমাকে ছেড়ে দিতে হবে। দেখো পরিসীমা ছিল এই ধার বরাবর total eighty four, okay total ছিল এইট্টি ফোর, সেখান থেকে আমি পাঁচ মিটার কি জায়গা ছাড়বো, তাহলে এইট্টি ফোর থেকে পাঁচ বিয়োগ করব, তাহলে সেটা কত আসবে? এক কম হবে, ওকে, তাহলে সেভেন্টি নাইন মিটার। ওকে, তাহলে এক টাকা এক মিটারের খরচ হয় আঠেরো টাকা, তাহলে এটা এইটটি হবে না, এটা হবে সেভেন্টি নাইন মিটারে তার খরচ হয় সেভেন্টি নাইন গুণ করতে হবে। ওকে, তাহলে এখানে এটা গুণ হবে না, অ্যাকচুয়ালি আমাদের সেভেন্টি নাইন ইন্টু আঠেরো করতে হবে। আট লং বাহাত্তরের দুই, হাতে থাকলো সাত, সাত আষ্টে ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট, একষট্টি, বাষট্টি, তেষট্টি, এটা নয়, এটা সাত, দুই, নয় আর তিনে যোগ করলে বারো, হাতের এক, এটা হয়ে যাবে আট, এটা হচ্ছে চোদ্দোশো বাইশ টাকা তার মোট খরচ পড়বে। ওকে, তাহলে মাঠটি বেড়া দিতে খরচ পড়বে কত? চোদ্দোশো বাইশ টাকা। তাই লিখি যে সুতরাং মাঠটি বেড়া দিতে খরচ হবে চোদ্দোশো বাইশ টাকা। ওকে, চলো একবার আমরা অঙ্কটা দেখে নিই। এই লাইনটা মনে রাখবো যে টোটাল পরিসীমা থেকে পাঁচ মিটার জায়গা ছেড়ে কিন্তু আমাকে করতে হবে, ছেড়ে দেওয়া মানে কি সেটা বাদ দেওয়া। তাহলে চুরাশি থেকে পাঁচ বিয়োগ করবো উনআশি, তাহলে একে যদি এত টাকা খরচ হয় তাহলে উনআশি মিটারে তার খরচ কত হবে, তাহলে এটা আমরা সেভেন্টি নাইন করবো। ওকে, আজকে এই পর্যন্ত থাকবে। এরপরে নেক্সট পার্ট, পার্ট নাম্বার আমরা অর্থাৎ এরপরে কত সেভেন্টিতে বাকি অঙ্কগুলো করব।